আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে অসাধারণ এবং অসম্ভব মজার একটি ভর্তা রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। হয়তোবা অনেকে খেয়েছেন, অনেকের খাওয়াই হয়নি, অনেকে জানেই না যে এভাবে ভর্তা তৈরি করা যায়। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর ভিডিওটি যদি দেখে ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যদি বেশি ভালো লেগে থাকে লাইক কমেন্টস দিয়ে পাশে থাকবেন, ভিডিওটি শেয়ার করে টাইমলাইনে রেখে দিতে পারেন। আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার শুকনো মরিচ ভেজে নেওয়া শেষ। এখানে আমি 2 থেকে 3টা পেঁয়াজ কুচি করে আস্তে করে ব্রেস্তার থেকে একটু কম ভেজে নিচ্ছি। আর 2 পিস রুই মাছ, সেটা হলুদ আর লবণ মেখে ভেজে নিচ্ছি। আর এখানে একটা রসুনের যতগুলো কোয়া ছিল সেগুলোর খোসা ছাড়িয়ে হালকা করে তেলে ভেজে নিচ্ছি। এখানে আপনারা সরিষার তেলটা ইউজ করবেন, 2-3 টেবিল চামচ সরিষার তেল দিলেই কিন্তু হয়ে যাবে। আর মাছটা হালকা একটু কড়া করে ভাজবো, তাহলে হচ্ছে ঘ্রাণটা সুন্দর আসবে। আর এখানে হচ্ছে রসুনটা একটু নরম করার জন্য হচ্ছে ভেজে নিতে হবে। আর পেঁয়াজটা একবারে ব্রেস্তার মতো করব না, তাহলে খেতে ভালো লাগবে না। আমার কিন্তু এখানে পেঁয়াজ ভাজাটা শেষ হয়ে গেছে। আর দেখতে পাচ্ছেন রসুনটা নরম করার জন্য হচ্ছে একটা ঢাকনার সাহায্যে ঢেকে দিলাম। ঢাকনা দিয়ে ঢেকে দেওয়ার পরে দেখবেন রসুনটা নরম হয়ে গেছে। 2 থেকে 3 মিনিট ঢাকনা দিয়ে ঢেকে রাখলেই রসুন নরম হয়ে যাবে। তখন আলাদা একটা ফ্রিজে তুলে রাখতে হবে। পেঁয়াজ রসুন এক একে তুলে নেওয়ার পরে আমরা হচ্ছে মাছটা একটু কড়া করে ভাজবো, এই জন্য হচ্ছে ফ্রাই প্যানে দিয়ে রেখেছি। তো এটা একটু অল্প আঁচে করলে ভালো হয়, পেঁয়াজটা যাতে পুড়ে না যায়, রসুন যাতে পুড়ে না যায়, পোড়া গন্ধ ভালো লাগে না। তো এই জন্য আমি কিন্তু মিডিয়াম আঁচে হচ্ছে পেঁয়াজ রসুন ভেজে নিয়েছি। আর মাছটা যেহেতু একবারে তাজা মাছ, এটা একবারে পোড়া পোড়াও হচ্ছে না। দেখতে পাচ্ছেন যে আমি কতটুকু পরিমাণে ভেজে নিয়েছি। তো মাছটা ভাজা হয়ে গেলে এখন এই পর্যায়ে হচ্ছে মাছ তুলে নিব। অনেক সময় দেখা যায় কি ফ্রিজে অনেক মাছ থাকে না, 2-3 পিস এরকমের মাছ পড়ে আছে, রান্না করলেও সবার হবে না। এরকমের ফ্রিজে জমে থাকা 2-3 টুকরো মাছ থেকে কিন্তু পরিবারের সবারই খুব মজার একটি মুখরোচক খাবার হবে। আর একঘেয়ে আমি প্রতিদিন মাছ ফ্রাই বা মাছ ভুনা বলেন যেটা, বা কোনো সবজি দিয়ে ঝোল ঝোল রান্না করা, এটা আমরা রেগুলারের খাবার বাঙালিদের। কিন্তু এরকমের একটু যদি আলাদা কিছু করা যায় সবাই খুবই পছন্দ করে খাবে। তো এখানে কিন্তু আমি এই মাছের কাঁটাগুলো বেছে নিচ্ছি। আপনার একটু সাবধানে বেছে নেবেন, কারণ রুই মাছের যেহেতু কাটা হয় আর কাঁটাগুলো কিন্তু অনেক শক্ত আর সরু হয়, হাতের মধ্যে কিন্তু ঢুকে যেতে পারে। আপনারা একটু সাবধানে করবেন। আর এই ভর্তাটা কিন্তু শুধু রুই মাছ না, আপনারা তেলাপিয়া হোক, ইলিশ মাছের ভর্তা তো সবাই খায়, ইলিশ মাছেও কিন্তু প্রচুর কাঁটা থাকে। তো আপনারা এই কাজটা একটু সাবধানে করবেন যাতে হাতে ফুটে না যায়, কারণ সংসারের মা কিন্তু হচ্ছে খুব গুরুত্বপূর্ণ একজন ব্যক্তি, যাকে প্রতিদিনই রান্না করে বাচ্চাদেরকে খাওয়াতে হয়। তো এখানে কিন্তু আমার মাছের কাঁটাগুলো বাছা কমপ্লিট হয়ে গেছে, দেখতে পাচ্ছেন, আর একবারে ঝরঝরে হয়েছে। যারা কখনোই এরকম ভর্তা খাননি বা বানানো হয়নি তারা অবশ্যই যদি আমার ভিডিওটি দেখে থাকেন অবশ্যই ট্রাই করবেন। ট্রাই করে কমেন্টস করে জানাবেন কেমন হয়েছে।
আর আপনারা অবশ্যই বানাবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি প্লিজ দয়া করে সাবস্ক্রাইব করে দিবেন, আর যাতে আপনাদের সাথে আমি সুন্দর সুন্দর ভিডিও শেয়ার করতে পারি। আপনাদের একজন সাবস্ক্রাইবার, একটা লাইক, একটা কমেন্টস আমাকে কিন্তু অনেকটা উৎসাহ দেয় যে আমি আবার নতুন করে একটা ভিডিও তৈরি করি। তো এখানে আমি হচ্ছে মরিচ নিয়ে নিয়েছি। শুকনো মরিচটা আগে লবণ দিয়ে গুঁড়ো করে নিচ্ছি, কারণ শুকনো মরিচ ভেজে রাখার পরে শুধু লবণ দিয়ে যদি একটু মেখে নেওয়া যায় তাহলে কিন্তু মরিচটা খুব সুন্দর করে গুঁড়ো গুঁড়ো হয়ে যায়। আর যদি পেঁয়াজের সাথে দেওয়া হয় তাহলে কিন্তু মরিচটা একবারে গুঁড়ো গুঁড়ো হয় না। যারা নতুন আছেন, যারা জানেন না তাদের উদ্দেশ্যে বলছি যে মরিচ ভর্তা বানানোর আগে লবণ দিয়ে মরিচটা আগে গুঁড়ো করে নেবেন, তারপরে হচ্ছে পেঁয়াজ দিয়ে এরকমের করে মাখিয়ে নেবেন, তাহলে ভর্তাটা অনেক সুন্দর হয়, অনেক সুন্দর একটা ঘ্রাণ আসে। তাহলে মরিচ তা না হলে কিন্তু মরিচটা একবারে ছোট হয় না। মরিচ ভর্তা তো অবশ্যই হবে, বাট ছোট ওরকম গুঁড়ো গুঁড়ো হবে না। আর এদের দেখতে পাচ্ছেন আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার এখানে মরিচটা ভর্তা বানানো শেষ হয়ে গেছে। আমি এখানে কাঁচা পেঁয়াজও দিয়েছি, কারণ কাঁচা পেঁয়াজের ঘ্রাণটা আমার ছেলে খুবই পছন্দ করে। তো বেস্তার সাথে সাথে কিন্তু আমি কাঁচা পেঁয়াজটাও দিচ্ছি, যার কারণে ভর্তার স্বাদ কিন্তু দ্বিগুণ বেড়ে গিয়েছে। তো দেখতে পাচ্ছেন যে রসুনগুলো কিন্তু এতটা নরম হয়েছে, হাত দিয়ে ডলা দেওয়ার সাথে সাথেই একবারে নরম হয়ে গেছে। এখন আমি ভর্তাটা বানিয়ে নিচ্ছি। আর আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার জিভে পানি চলে আসছে। এই ভর্তাটার রেসিপিটা আমি অনেক আগেই আমার ফেসবুক পেজে দিয়েছি, তো ইউটিউবে একটু দেরি হয়ে গেল। আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই সুন্দর একটা কমেন্টস করে যাবেন, তাহলে হচ্ছে কি আমার ভালো লাগে, কারণ একটা ভিডিও তৈরি করতে অনেকটা সময় লাগে, আর একটা কমেন্টস কিন্তু আমার অনেকটা আনন্দ বাড়িয়ে দেয়, অনেকটা কাজের উৎসাহ বাড়িয়ে দেয়। তো একবারে শেষ পর্যায়ে এখানে হচ্ছে আমি সরিষার তেল দিয়ে দিলাম। সরিষার তেল যদি ভর্তায় দেওয়া হয় সেই ভর্তার স্বাদ এবং ঘ্রাণ কিন্তু অসাধারণ হয়ে ওঠে। তো আমার এখানে কিন্তু ভর্তা বানানো শেষ, আমি ফ্রিজে তুলে নিচ্ছি। আর দেখতে পাচ্ছেন এই যে ভর্তা, আমার রুই মাছের ভর্তা সাথে মরিচ ভর্তা। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।